হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী ভক্তবৃন্দ শ্রী চরণতলে অনন্ত কোটি দণ্ডবত প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজকের আলোচনা বিষয় শ্রীমদ্ ভগবদ গীতাতে একটি শ্লোক রয়েছে, সেই শ্লোকে ব্যাখ্যা করা হয়েছে যে চণ্ডাল, কুকুর, হ্যাঁ, তো এরাও ব্রাহ্মণের সমান। এবং এই যে ব্যাখ্যা, এই ব্যাখ্যা শুধু বাংলা ব্যাখ্যা শুনলে হবে না, এর তাত্ত্বিক কি ব্যাখ্যা রয়েছে সে বিষয় নিয়েই আলোচনা করব। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, হ্যাঁ, এবং যাতে আপনারা সবার প্রথম আপনার কাছে নোটিফিকেশনগুলি পৌঁছে যাবে এবং ভিডিওগুলি দেখতে পারবেন। তো এটি রয়েছে পঞ্চম অধ্যায়ে আঠারো নম্বর শ্লোকে। সেখানে বলা রয়েছে হ্যাঁ হ্যাঁ বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবিহস্তিনি শুনি চৈব স্বাপাকে চ পণ্ডিতা সমদর্শিনঃ। অর্থাৎ বিদ্যা বিনয়যুক্ত ব্যক্তি, অর্থাৎ জ্ঞানী ব্যক্তিরা, তারা ব্রাহ্মণ, হ্যাঁ, ব্রাহ্মণ, গরু, সোয়াপাকে অর্থাৎ চণ্ডাল, হস্তি অর্থাৎ হাতি এবং কুকুর, এদেরকে এক করে দেখেন। শুনি শব্দের অর্থ হচ্ছে কুকুর। কিভাবে এক করে দেখেন তার যে তত্ত্ব ব্যাখ্যা করা হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ তিনি যে ব্যাখ্যা দিয়েছেন অর্জুনকে, তার ব্যাখ্যা হচ্ছে এরকম। তিনি বলেছেন, ভগবান শ্রীকৃষ্ণ, তিনি অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে প্রত্যেকটি যে জীব রয়েছে সেই প্রত্যেকটি জীব সৃষ্টি হয়েছে ভগবান শ্রীকৃষ্ণ থেকে, এবং আমাদের বা কুকুরের বা অন্যান্য চণ্ডালের মধ্যে বা অন্য কোনো মানুষ বা অন্য কোনো প্রাণী, সমস্ত জীবের মধ্যে যে সূক্ষ্ম আত্মা আরূপী পরমাত্মার বাসস্থান রয়েছে, সেই আত্মা বা পরমাত্মা হচ্ছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণেরই অংশ। কাজেই একটি কুকুরের মধ্যে যে জীবাত্মা রয়েছে আর একটি ব্রাহ্মণের মধ্যে যে জীবাত্মা রয়েছে বা একটি চণ্ডালের মধ্যে যে জীবাত্মা রয়েছে, সেই জীবাত্মা এক এবং সম। তারা প্রত্যেকে যারা তত্ত্বজ্ঞানীদর্শী, তারা প্রত্যেককেই সমানভাবে দেখেন। সেই জন্য আপনারা দেখবেন যে অনেক জ্ঞানী গুণী মহান পণ্ডিত ব্যক্তি, তপস্বী ব্যক্তি, তারা কিন্তু পথ কুকুর বলে তাকে অত্যাচার করে না, হ্যাঁ, বা কোনো মানুষ অত্যন্ত গরিব চণ্ডাল বলে তাকে কিন্তু অবহেলা করে না। তাদের চোখে কিন্তু প্রত্যেক মানুষই সমান।
সেই অর্থটা ব্যাখ্যা করার জন্যেই ওই আঠারোতম শ্লোকে ওই কথাটাই বলা হয়েছে। আবার একবার বলে দিই শ্লোকটা, শ্লোকটা বলা হয়েছে বিদ্যা বিনয় সম্পন্নেই ব্রাহ্মণে গবিহস্তিনি শনি চৈব স্বাপাকে চ পণ্ডিতা সমদর্শিনঃ। আলোচনা যদি ভালো লেগে থাকে, এরকম আরও তাত্ত্বিক আলোচনা পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।